আব্দুল্লাহ ইবনে উবাইর আল্লাহর নবীদের সঙ্গে খানা খাইতেন, দস্তরখানায় তিনি খানা খাইতেন, আল্লাহর নবীজির পিছনে তিনি সালাত আদায় করতেন, মসজিদে নববীতে তিনি সালাত আদায় করেছেন। এরপরে আল্লাহ নবীর সাথে তিনি কি করেছেন? কুরবানি করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সমস্ত কাজ তিনি ভালোভাবে করেছেন। আল্লাহ নবীজিকে ভালো তিনি বেসেছেন, আমাদের চাইতে কিন্তু তিনি ভালোবেসেছেন। আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা জানলাম বুঝলাম আল্লাহ নবীজিকে তিনি ভালোবাসতেন, মহব্বত করতেন, প্যার করতেন কেমন করে। আমার প্রিয় ভাইরা, এইখানে বোঝা গেল যে আমাদের চাইতে তিনি ভালোবেসেছেন, কিন্তু একটা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসে নাই। সমস্ত কাজ আল্লাহ নবীজির পিছনে করেছেন, কিন্তু তিনি একটা কাজ করেছিলেন, সেই কাজের বিনিময়ে তাকে জাহান্নামে যাওয়া লাগলো। কেন? আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবীজি উহুদের যুদ্ধে তিনি তৈরি হয়ে গেলেন সাহাবীদেরকে নিয়ে, তিনি রওনা দিয়েছেন। এমন সময়তে আব্দুল্লাহ ইবনে উবাইর তিনশত সাহাবীদেরকে তিনি ভাগা নিয়ে চলে আসলেন। আল্লাহর নবীজি ওই দিনে তিনি শিশুর মতো তিনি কেঁদে উঠেছিলেন, ওই দিনে তিনি কেঁদে উঠেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, এটাই ছিল একটা লক্ষণ, এটাই ছিল একটা তার মধ্যে একটা কাজ। আমার প্রিয় ভাইয়েরা, যখনই তিনি তিনশত লোক ভাগা নিয়ে চলে আসলেন, আল্লাহর নবীজি মনে কষ্ট পেয়েছিলেন, দুঃখ পেয়েছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি ওই যুদ্ধে তিনি সফল হয়ে গেলেন, বিজয় লাভ হয়ে গেল। আমার প্রিয় ভাইরা, লম্বা কাহিনী। একদিন আল্লাহর নবীজি তিনি বাইশ জন সাহাবীদেরকে নিয়ে বসা আছেন। এমন সময়তে আল্লাহর নবীজির কাছে আব্দুল্লাহ ইবনে উবাইরের ছেলে আসলো। আব্দুল্লাহ ইবনে উবাইরের ছেলে আসলো, ওই ছেলের নাম আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জান ইন্তেকাল করেছেন। আল্লাহ নবীজি বলছেন, তাহলে তোমার আব্বা ইন্তেকাল করেছেন, যাও তোমার আব্বাকে গোসল দিয়ে তৈরি করো, আমি আসছি। আমার বায়না লক্ষ্য করুন, আর কি বললেন, কি বলার কারণে আব্দুল্লাহ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বার জানাজা আদায় করবেন, আপনি আপনার জামাটা দিয়ে আমার আব্বার ওই দাফনের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ নবী আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে তিনি জামা খুলে ফেলে দিলেন। জামা খুলে আব্দুল্লাহর হাতে দিয়ে দিলেন। আব্দুল হাতে কি দিয়ে দিলেন? জামা দিয়ে দিলেন। আমার ভাইরা, তাহলে এখানে আমরা জানলাম, বুঝলাম, এখানে আমরা শিখলাম আল্লাহর নবীজি তিনি কোনো কথা বললেন না। তিনি কোনো কথা না বলে তিনি জামা দিয়ে দিলেন আর বলে দিলেন, যাও তোমার আব্বাকে তৈরি করে নাও, যাও আমি আসতেছি, আমি জানাজা করব, যাও তোমার আব্বাকে তৈরি করে দাও। আল্লাহ নবীজির গায়ে যে জামাটা ছিল ওই জামাটা খুলে আব্দুল্লাহর হাতে দিয়ে দিল। এমন সময় তোমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে জামা টেনে ধরলেন। আল্লাহর নবীজি বললেন, ওমর তুমি জামা ছেড়ে দাও, আমার আল্লাহ তো আমাকে নিষেধ করে নাই। ওমর জামা ছাড়ে না, তিনি জামা টেনে ধরে আল্লাহর নবীজি বললেন, ওমর জামা ছেড়ে দাও, আল্লাহ তো নিষেধ করে নাই। একুশ জন সাহাবী দাঁড়িয়ে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসা আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই জানাজায় তিনি যান নাই। আল্লাহর নবীজি একুশ জন সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজায় শামিল হয়ে গেলেন। এমন সময়তে তিনি জানাজা শুরু করবেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম তিনি ওহী নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা আপনি করেন না। সূরা তাওবার আশি নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, সূরা তাওবার আশি নম্বর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রকম লোককে যদি আপনি একবার নয় দুইবার নয়, এই রকম মানুষের যদি আপনি সত্তর বার যদি আপনি দোয়া করেন, সত্তর বার যদি আপনি এদেরকে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন মাফ করবে না।
কোনোদিন ক্ষমা করবে না, কারণ এরা আপনার পিছনে সমস্ত কাজ করেছে, আপনার পিছনে সালাত আদায় করেছে, আপনার সঙ্গে খানা খেয়েছে, কিন্তু এরা হলো মুনাফিক, মুনাফিক মার্কা মানুষ। এরা কি? এরা হলো মুনাফিক। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইরকে যদি আপনি দোয়া করেন আর আপনি মাপ চান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিনই মাফ করব না। সমস্ত কাজ তিনি করেছেন, কিন্তু যুদ্ধের ময়দান থেকে তিনি সাহাবীদেরকে ভাগা নিয়ে চলে আসছিলেন। এই কাজটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে মুনাফিক মানুষ কেমন করে বোঝার উপায় তাহলে জানতে হবে, বুঝতে হবে। আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা জানলাম আব্দুল্লাহ ইবনে উবাইর থেকে শিক্ষা নেন। আপনার সমস্ত কাজ যদি আপনি ভালো করেন, ভালো করার পর আপনি কোনোদিনই সফল হতে পারবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিলেন, সূরা তওবার আশি নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, এই রকম যদি কিয়ামত পর্যন্ত যদি হয়, এই রকম মানুষের জন্য যদি আপনি দোয়া করেন, কোনোদিনই দোয়া কবুল হবে না, হবে না, হবে না। এদের জানাজায় যাওয়া যাবে না, এদের জন্য দোয়াও করা যাবে না, কারণ এরা হলো মুনাফিক, আর মুনাফিকের স্থান হলো জাহান্নাম। হ্যাঁ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এদের দোয়া করেন বা নাই করেন কোনো যায় আসে না। আব্দুল্লাহ ইবনে উবাইর থেকে আমরা শিক্ষা নিলাম। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইর যে কাজগুলো, যে কাজটা করেছিল, একটি কাজের বিনিময় তাকে জাহান্নামে যাওয়া লাগলো। আমার প্রিয় ভাইয়েরা, যারা মুনাফিক মানুষ আছি আমরা, এই রকম কাজ থেকে আমরা বিরতি থাকবো। এই রকম কাজ যারা আমরা করব তারা আমরাও কিন্তু মুনাফিকের মধ্যে পড়ে যাব। সাবধান, সতর্কতা অবলম্বন হয়ে আমরা যেন কোনো মুনাফিক মানুষ না হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক, সকলে বলি আমিন।